গাইবান্ধার সাঘাটা উপজেলা কচুয়া ইউনিয়ন জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের যে কমিটি দেওয়া হলো, আপনি একটু বিস্তারিত বলবেন যেখানে কত সদস্য বিশিষ্ট এবং কাকে কাকে সভাপতি সেক্রেটারি করা হলো?
কচুয়া পাঁচ নম্বর কচুয়া ইউনিয়ন মৎস্যজীবী দলের নয় নং ওয়ার্ড কমিটি একুশ সদস্য বিশিষ্ট। এখানে একজন সভাপতি হলো সাদ্দাম হোসেন, সেক্রেটারি হচ্ছে হলো আব্দুল মতিন মিয়া, সাংগঠনিক সম্পাদক হচ্ছে নিবারণ চন্দ্র সাহা। এই একুশ সদস্য বিশিষ্টই আমরা কমিটি আমরা অনুমোদন দেওয়া হলো এবং এই কমিটি পরবর্তী নির্বাচন না হওয়া পর্যন্ত এই কমিটির কার্যক্রম চালু থাকবে, বলবৎ থাকবে এবং এই কমিটি সমস্ত
এই
ওয়ার্ডের
ওয়ার্ডের কার্যক্রম পরিচালনা করবে সুষ্ঠুভাবে এবং এতে যদি কোনো বিঘ্ন সৃষ্টি হয় তাহলে থানা ইউনিয়ন ইউনিয়ন কমিটিকে অভিযোগ করবে।
কয়টা ওয়ার্ড দেওয়া হয়েছে?
আমাদের এই আমাদের অন্য অন্য ওয়ার্ডে হয়ে গেছে, আছে কচি ইউনিয়নের প্রথম আমরা এই নয় নম্বর ওয়ার্ড থেকে শুরু করলাম, হ্যাঁ, পাচিয়ারপুর গ্রামের,
তো কচুয়া ইউনিয়নের প্রথম ওয়ার্ড কমিটি হলো।
হ্যাঁ প্রথম ওয়ার্ড কমিটি। বাংলা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া রোগমুক্তি কামনা এবং তার সুস্থতা কামনা এবং তারুণ্যের অহংকার তারেক রহমান আগামী দিনের যেন বাংলাদেশের সুন্দর নেতৃত্ব দিতে পারে সেই আশাবাদ আমরা রাখতেছি। আমরা দোয়া করি তাদের আয়ু যেন দীর্ঘায়ু হয়, সুন্দর একটা সুন্দর একটা বাংলাদেশ বিনা নির্মাণ করতে বিনা বিনির্মাণ করতে পারে এবং দেশ যেন সুন্দর ও সুষ্ঠুভাবে আগামী দিনের যেন একটা সবুজ সুন্দর বাংলাদেশ উপহার দিতে পারে, এই আশাই আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল কামনা করি।
ধন্যবাদ,
আমার নাম জাহাঙ্গীর কবির মিঠু, সভাপতি সাঘাটা থানা মৎস্যজীবী দল এবং জেলা কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক।
ধন্যবাদ।
আমি মোহাম্মদ নিজামুদ্দিন, সাঘাটা জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক।
এই যে কমিটিটা আপনারা দিলেন, আপনাদের পরিকল্পনা কি? এই যে আপনারা পূর্ণাঙ্গ করে সাজে কমিটি করতেছেন, আপনাদের সংবর্ধনা অনুষ্ঠান হবে কি না আগামীতে, পরিচিতি সভা?
আমাদের আগামীতে জাতীয় সংসদ নির্বাচনের লক্ষ্যে পূর্বেই আমরা প্রত্যেকটি থানার আমার মৎস্যজীবী দলের দশটি ইউনিয়ন কমিটি আমরা করেছি এবং ইউনিয়ন কমিটির দায়িত্ব প্রত্যেকটি ওয়ার্ড কমিটি করার।
আগে পূর্বে পূর্বে
এবং আমরা আমাদের আগামীতে হয়তো সামনে মানে ফেব্রুয়ারি মাসেই আমরা একটি সম্বর্ধনা অনুষ্ঠান করার জন্য প্রস্তুতি নিচ্ছি।
পরিচিতি এবং সম্বর্ধনা।
ধন্যবাদ।
আমি মোহাম্মদ শাহজাহানের প্রধান, হুম পাঁচ নং কচুয়া ইউনিয়ন মৎস্যজীবী দলের সিনিয়র সহসভাপতি হিসেবে আজকে ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে আজকে পাঁচ নং কচুয়া ইউনিয়নে নয় নং ওয়ার্ডের আমি কমিটি অনুমোদন করা হলো।
ভারপ্রাপ্ত।
আপনি একটু বলবেন আপনার পরিচয়।
সেক্রেটারি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রঞ্জিত আলী প্রধান রতন, বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের সেক্রেটারি, পাঁচ নং কচুয়া ইউনিয়ন।
সাধারণ সম্পাদক।
আমরা নয় নং ওয়ার্ডের এই কমিটিটা আজকে অনুমোদন দিলাম।